সূর্যের তপ্ত আলো পড়েছে বিস্তীর্ণ সাভানায়। সোনালি ঘাসের ভেতর ছায়াগুলো লম্বা হয়ে পড়ে আছে। একজন একাকী শিকারী, মানবজাতির প্রথম দিককার মানুষদের একজন, দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে। তার বুক ওঠানামা করছে ভারী শ্বাসে। হাতে শক্ত করে ধরা রয়েছে ধারালো হাতিয়ার, একটি দাঁতের মতো ধারালো সুর। তার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল হায়না। তার দাঁত ঝলমল করছে রোদের আলোয়, ভয়ঙ্কর গর্জন চারদিক কাঁপিয়ে দিচ্ছে। এটি শুধু কোনো পশু নয়, এটি এক শিকারী, জীবন আর মৃত্যুর সীমানা টেনে দেয়া এক প্রতিদ্বন্দ্বী। কয়েকদিন ধরে শিকারীর গোত্র কোনো মাংস পায়নি। শিশুরা কাঁদছে ক্ষুধায়, মায়েরা শিকড় আর বুনো ফল খুঁজেও পেট ভরাতে পারছে না। আর সেই রাতেই এই হায়না তাদের শিবিরে ঢুকে যা অল্প খাবার ছিল তাও চুরি করে নিয়ে গেছে। আজ সেই হায়নার মুখোমুখি দাঁড়িয়ে আছে শিকারী। হায়না ঝাঁপিয়ে পড়ল, লালা ঝরছে তার দাঁত থেকে, কিন্তু মানুষটি ভয় পেল না। সে উঁচিয়ে ধরল তার অস্ত্র আর এক বজ্রনাদী চিৎকার ছুড়ে দিল সাভানার বুকে। ভয়ের নয়, প্রতিরোধের চিৎকার। এ লড়াই কেবল খাদ্যের জন্য নয়, এটি ছিল ভাগ্যের লড়াই। সেই দিনে বিস্তৃত আফ্রিকার আকাশের নিচে শিকারী শুধু নিজের জন্য লড়েনি, সে লড়েছিল তার গোত্রের জন্য আর সমগ্র মানবজাতির ভবিষ্যতের জন্য। ধুলো উড়ল, সাভানা কেঁপে উঠল, আর প্রমাণ হলো এক সত্য: মানুষ আর শিকার নয়, মানুষ নিজেই শিকারী হতে শুরু করেছে। ধুলো উড়ছে, মানুষ আর পশু একে অপরকে ঘিরে ঘুরছে। হায়নার চোখ জ্বলছে ক্ষুধায়, তার শরীর টান টান, সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়বে। শিকারীর হাত শক্ত হয়ে ধরা, দাঁতের তৈরি হাতিয়ার রক্তিম সূর্যের আলোয় ঝলমল করছে। হঠাৎ এক তীব্র গর্জনে হায়না ঝাঁপিয়ে পড়ল। তার দাঁত ছিঁড়ে ফেলতে চাইছে শিকারীর গলা, কিন্তু মানুষটি প্রবল প্রবৃত্তির বশে গড়িয়ে গেল পাশে আর বাতাসেই ফাঁকা কামড় বসালো হায়না। শিকারী এবার পাল্টা আঘাত করল। হাতিয়ারের ধারালো আঘাতে হায়নার পেটে রক্ত ঝরল। প্রথমবারের মতো দানবীয় পশুটি যন্ত্রণায় চিৎকার করে উঠল, কিন্তু সে পালাল না, বরং আরও ক্ষিপ্ত হল। আরও ভয়ঙ্কর গর্জনে কেঁপে উঠল সাভানা। শিকারী দাঁড়িয়ে রইল দৃঢ়ভাবে। তার বুক ওঠানামা করছে, ঘাম ঝরছে কপাল বেয়ে, কিন্তু চোখে আগুনের মতো সাহস চলছে। সে আবারও উঁচিয়ে ধরল তার অস্ত্র আর এক অমানসিক চিৎকার ছড়ে দিল চারদিকে। দূর থেকে তার গোত্রের মানুষ তাকিয়ে আছে। মায়েরা সন্তানদের জড়িয়ে ধরেছে, বয়স্করা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। তারা জানে, যদি এই মানুষ হেরে যায়, তবে পরের আক্রমণ তাদের দিকেই আসবে। এই লড়াই শুধু খাদ্যের জন্য নয়, এটি ছিল এক পরীক্ষা, প্রথম শিকারীদের পরীক্ষা। মুহূর্তটি জমে রইল জীবন আর মৃত্যুর মাঝামাঝি, শিকার আর শিকারীর মাঝখানে, অতীত আর ভবিষ্যতের সংযোগস্থলে। আর সেই মুহূর্তেই যখন হায়না আবার ঝাঁপিয়ে পড়ল, তখন মানব সাহসের আলো জ্বলে উঠল আফ্রিকার সূর্যের থেকে উজ্জ্বল।
হায়েনা আবার ঝাঁপিয়ে পড়ল, এবার আরও দ্রুত। তার দাঁত যেন ভেঙে ফেলবে হাড়। শিকারী সরে গেলেও পশুর ভয়ঙ্কর আঘাতে মাটিতে পড়ে গেল। ধুলো তার মুখে ঢুকে গেল, হাত থেকে ছিটকে পড়ল অস্ত্র, আর এক মুহূর্তের জন্য সে অসহায় হয়ে পড়ল।
দানবীয় পশুটি তার বুকের ওপর ঝুঁকে দাঁত বসাতে উদ্যত। দূরে দাঁড়িয়ে থাকা গোত্র নীরব হয়ে গেল। এ কি তবে শেষ? কিন্তু মানুষটির ভেতরে কিছু প্রাচীন শক্তি জেগে উঠল, ভয়ের চেয়েও গভীর কিছু। সে দুহাতে হায়নার গলা চেপে ধরল। তার শরীরের প্রতিটি পেশি টান টান, রক্তজ্বালা তার শিরায়। হায়না ছটফট করছে, নখে দাঁতে ছিঁড়ে ফেলছে শিকারির চামড়া। তবুও শিকারির চোখে জ্বলছে আগুন। হঠাৎ তার আঙুল স্পর্শ করল মাটিতে পড়ে থাকা দাঁতের হাতিয়ার। সে শক্ত করে ধরে এক বজ্রগর্জনের মতো চিৎকার করে তা গেঁথে দিল পশুর বুকে। হায়েনা হঠাৎ চিৎকার করে উঠল, তারপর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল। অবশেষে মাটিতে লুটিয়ে গেল। সাভানা নিস্তব্ধ হয়ে গেল। শিকারী দাঁড়িয়ে উঠল, রক্ত আর ধুলোয় ঢাকা তার দেহ। সে উঁচিয়ে ধরল দাঁতের হাতিয়ার, এখন আর শুধু অস্ত্র নয়, এক প্রতীকের মতো। দূরে তার গোত্র আনন্দে ফেটে পড়ল। শিশুরা উল্লাস করল, মায়েরা কেঁদে উঠল স্বস্তিতে, প্রবীণরা মাথা নত করল সম্মানে। সেই দিনে সাভানা শুধু এক শিকারের নয়, সাক্ষী হল মানুষের প্রথম বিজয়ের। শিকারী শুধু এক পশুকে হত্যা করেনি। সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ছে, আকাশ রঙিন আগুনে রাঙা। শিকারী ফিরে আসছে তার গোত্রের কাছে। মৃত হায়নার দেহ টেনে নিয়ে যাচ্ছে মাটির ওপর দিয়ে, পিছনে রক্তের দাগ টেনে রেখে। গোত্রের লোকজন ছুটে এলো বিস্ময়ের ভরা চোখে। শিশুরা কাঁপতে কাঁপতে ছুঁয়ে দেখল দানবীয় পশুর দেহ। যে তাদের রাতের ভয় ছিল, সে আর নেই। মায়েরা শিকারীকে জড়িয়ে ধরল কৃতজ্ঞতার ফিসফিস আওয়াজে। প্রবীণরা উচ্চস্বরে ঘোষণা করল, এ শুধু মাংস নয়, এটি এক সংকেত। আজ মানুষ প্রমাণ করেছে সে আর কেবল শিকার নয়। সেই রাতে নক্ষত্রখচিত আকাশের নিচে তারা জড়ো হল তাদের প্রথম মহান ভোজের চারপাশে। হায়েনার মাংস আগুনে ভাজা হল, ধোঁয়া উড়ল আকাশের দিকে, যেন এক অদৃশ্য দেবতার উদ্দেশ্যে উৎসর্গ। শিকারী বসেছিল একটু দূরে আগুনের দিকে তাকিয়ে। তার কোলে রাখা দাঁতের হাতিয়ার এখন এক প্রতীক। সে বুঝতে পারল যা অন্যরা তখনও জানে না, এটাই কেবল শুরু। শিকার আরও কঠিন হবে, শত্রুরা আরও ভয়ঙ্কর, কিন্তু মানুষের সাহসও প্রতিদিন আরও বড় হবে। আগুনের কটমট শব্দের সঙ্গে সঙ্গে গোত্রের হাসি আর উল্লাস ছড়িয়ে পড়ল চারপাশে। বাতাসে ভেসে গেল এক নতুন শব্দ। এটি আর কেবল টিকে থাকার আর্তনাদ নয়, এটি ছিল এক নতুন কিছুর জন্ম, মানবজাতির নিয়তির জন্ম। সে প্রমাণ করেছে মানুষ জন্মেছে লড়াই করার জন্য, টিকে থাকার জন্য আর বন্যতাকে জয় করার জন্য।